লেউটার কন্টেন্ট বানায়া এক মাসের ইনকাম 40 লাখ টাকা ভাই কোনোমতে কি আমার এই লেউটার কন্টেন্ট বানানো শেখানো যায় না শুনো তুমি যদি আমার কাছ থেকে এই লেউটার কন্টেন্ট বানানো শিখতে চাও তাহলে প্রতিদিন তোমার আমাকে 10000 টাকা করে পেমেন্ট করতে হবে কারণ আমি তোমার কাছে আমার টাইম বিক্রি করতেছি ইটস कॉल्ड ভ্যালু অফ টাইম আসলে আমি একজন এজেন্ট তো দিনের বেলা ব্যস্ত থাকি কোনো মতে কি আমার কাছে রাইটের সময়টা বিক্রি করা যায় না হ্যাঁ অবশ্যই কিন্তু রাত্রের চার্জটা একটু বেশি তিরিশ হাজার টাকা দিনের স্যার এত কম রাইটের